আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টা আলোচনা করতে চাই, আমরা সবাই রমজান মাস চলমান, রমজানের রোজা রাখি, তবে ইফতারি আমাদের পক্ষে কোন বস্তুটা দিয়ে করা উত্তম? আমরা তো অনেক কিছুই ইফতারি করি, সারাদিন উপবাস থাকার পরে সর্বোচ্চ দিয়ে ইফতারি করার চেষ্টা করি। তো কোন বস্তুটা আমাদের জন্য ইফতারি করার ক্ষেত্রে উত্তম বা সুন্নত বা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, আমি বলবো সেটা হচ্ছে খেজুর। খেজুর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অনেক ছিল, আল্লাহ রসুল খেজুর দিয়ে ইফতারি করতেন। এজন্য হাদিস শরীফের মধ্যে আছে, ইফতারি করার জন্য সবচেয়ে সর্বপ্রথম আমরা অনেক কিছুই খাই, তবে খেজুর দিয়ে ইফতারি করা সুন্নত, খেজুর দিয়ে ইফতারি করা উত্তম। এজন্য সর্বপ্রথম আমরা অন্ততপক্ষে একটা খেজুর হলেও খেজুর দিয়ে ইফতারি করব, এরপরে আমরা পানিও খাবো, কারণ পানি না খেলে আবার আপনার গলা হয়তো শুকিয়ে থাকবে, শুকিয়ে থাকলে অন্যান্য খাবার আটকে যেতে পারে, সেজন্য পানি খাবো। এরপরে ইনশাআল্লাহ অন্যান্য যে বস্তু আমরা আমাদের সাধ্য অনুযায়ী রাখি সেগুলা খাওয়ার চেষ্টা করব। আর ইফতারির ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে, আমরা ইফতারি যে নিজেই খাবো এতটুকুই নয়, আমরা ইফতারি অন্যদেরকে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি আপনি রোজা রাখছি, এই রোজাটা কতটুকু কবুল হয়েছে সেটা জানি না, তবে আমি আপনি যখন আমার আপনার ইফতারির খাবার থেকে, ইফতারি থেকে আরেকজনকে ইফতারি করাবো, আরেকজনকে ইফতারি করালে একটা মানুষ রোজা রাখলে সুস্থভাবে, সুন্দরভাবে, পরিপূর্ণভাবে রোজা রাখলে যেই পরিমাণে সওয়াব হয়, ওই পরিমাণে সওয়াব আমার আমল নামায় দেওয়া হবে। সেজন্য আমার রোজাটা কতটুকু কবুল হচ্ছে সেটা জানি না, তবে একটা মানুষকে আমি ইফতারি করাইলে আমার নিজের যে একটা সন্দেহ আছে এর চেয়ে বেশি সওয়াব পেয়ে যাব। সেজন্য ইনশাআল্লাহ সবাই চেষ্টা করব অন্যদেরকে ইফতারি করানো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাটির উপর আমল করা তৌফিক দান করুক।